আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Aktar eighty nine YouTube channel, Facebook page এবং টিকটকে। আজকে নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ কাতারের আরও কয়েকটা ভিসা অ্যাপ্রুভাল নিয়ে। এই যে এখানে দেখেন কাতারের কয়েকটা ভিসা আছে, এগুলো সব হলো কাতারের ভিসা। এখানে তিনটা ভিসা আছে, জাস্ট অ্যাপ্রুভাল পেলাম। তো যারাই আরব আমিরাতে আছেন, দুবাইতে আছেন, আপনারা খুব সহজেই পাশের দেশ কাতার থেকে ঘুরে আসতে পারেন। অল্প টাকার মধ্যে আমরা কাতারের ভিসা করে দিচ্ছি। টিকিটের দামও বেশি না, সাতশো থেকে আটশো দামের মধ্যে আপনি রিটার্ন টিকিট পেয়ে যাবেন শারজা দিয়ে। আর এই ভিসা করার জন্য আপনার ডকুমেন্টসের মধ্যে শুধুমাত্র প্রয়োজন হবে passport copy, visa I D copy এবং ছবি। শুধুমাত্র এই তিনটে ডকুমেন্টস যদি আপনি আমাদেরকে দেন তাহলে আমরা খুব সহজেই এই কাতারের ভিসাটা আপনাকে করে দিতে পারবো। আর কাতারের ভিসার জন্য আমরা নিচ্ছি আপনাদের কাছ থেকে শুধুমাত্র একশো আশি দিরহাম। তাহলে আর দেরি কেন? আপনারা যারাই কাতার যেতে চাচ্ছেন, কারণ কাতারে অনেকেই আমাদের বাংলাদেশি প্রবাসীদের আত্মীয় স্বজন থাকে, আপনারা ইচ্ছা করলে তাদের সাথে গিয়ে যোগাযোগ করে দেখা করে আসতে পারেন। অল্প টাকার ভিতরে আপনি একশো আশি দিরহামের ভিতরে পেয়ে যাচ্ছেন ভিসা, সাথে আপনি টিকিট সাতশো থেকে আটশো দিরহামের মধ্যে রিটার্ন টিকিটও পেয়ে যাচ্ছেন। সবকিছু মিলিয়ে হাজার বারোশো টাকার মধ্যে আপনি গিয়ে কাতার থেকে ঘুরে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো যারাই কাতারে ভিসা করতে চাচ্ছেন তারা আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো সাতোয়া dubai এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine. আরও বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমরা Malaysia, Thailand, Singapore, Vietnam, China, জাপানে ভিসাগুলো করতেছি, সাউথ আফ্রিকা, তুর্কি ভিসা করতেছি। আর যদি আপনার ফাইল স্ট্রং থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের মাধ্যমে সেনজেন এবং আমেরিকার ফাইল প্রসেসও করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পরবর্তী আপডেটের জন্য আমাকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।